সকাল সকাল তোমাদের সকলকে জানাই সুপ্রভাত। আজকের দিনটা তোমাদের খুব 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 ভালো কাটুক। আর আজকে তোমাদের সকলকে জানাচ্ছি শুভ দোল পূর্ণিমা। আজকে সবাই রং খেলো, আমি তো রং খেলবোই। আর আজকে সারাদিন কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর রং কি মানে কাদের সাথে খেলছি বা কোথায় যাচ্ছি, আমার মেয়ে কতটা আনন্দ করছে সেটা সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো আজকে দিনটা তাহলে শুরু করি, আর তোমাদের সকলে শুভ হোক। আগে ঠাকুরকে দিয়ে শুরু করছি, আর ঠাকুমা তো এখনো পুজো দেয়নি বলে ঠাকুমাকে বিকেলে এসে দেবে। যেটুকু বোঝে ও সেইটুকু বুঝলেই হলো। আর হাত জোরে প্রমাণ এখানে আর আর ঠাকুরকে বলো যে ধন্যবাদ, সবসময় ধন্যবাদ বলবে। হ্যাঁ দিয়েছে, সবাইকে দিয়েছে। আমি বেরিয়ে পড়েছি রাস্তায়, এখনো কিছু জিনিসপত্র কেনাকাটা আছে, কিনে নিই, কিনে তারপরে যাবো একটা জায়গা যাচ্ছি সেখানে। চলো তোমাদের
দু রকম মিষ্টি নিয়ে যাচ্ছি, কারোর বাড়িতে গেলে তো খালি হাতে যেতে নেই, তাই দু হাত ভরে মিষ্টি নিয়ে যাচ্ছি।
এখন মিষ্টি নিচ্ছি, মিষ্টি নিয়ে আর একটা মিষ্টি নেবো, তারপরে এতে নেবো। আমাকে বলেছে তরমুজ নিয়ে যেতে, কারণ কি বানাবে ও, ওই জন্য এইটা নিচ্ছি। ও বসে আছি এখনো, যতক্ষণ প্যাসেঞ্জার হবে না যেতে পারবো না, প্যাসেঞ্জার হোক তারপরে যাবো, স্টার্ট হবে। আর যাকে যার বাড়িতে যাচ্ছি সে তো ঘুম থেকেই উঠলো সবে। নাচ হচ্ছে, নাচছে আনন্দেতে। এবছর একটু আলাদা রকম আমরা দোল যাত্রা এ করছি, ওই জন্য ওই জন্য প্রচুর ও আনন্দে আছে। গেছি এখন ওকে এখন দেখানো যাবে না, ওকে রেডি ফেডি হোক, হ্যাঁ তারপরে দেখাবো। বাবা আপসারা। আর দেখে ও কি কি কিনেছে কালকে, তো সেটা দেখছি আমরা। ও হ্যাঁ, কি বুড়া না মানো হোলি হে, उसमें लिखा है होली, क्या लिखा?
होली है, होली
होली है। দেখ আচ্ছা है না। আর তোমার সাথে হিন্দি বাংলা সব ঘেটে ঘ করে দিচ্ছি না, পরে আছে না। আরে এখন এসেছি ছাদে, ছাদে এখন চাদর টাঙানো হবে এই জায়গাটাতে, এই জায়গাটাতে করে চাদরে টাঙানো হবে। আর এখানে টুকটাক খেলা হবে। এই জামা কাপড় আছে তো, কি করে খেলবে?
ওইদিকে দেবো না, ওই এইটা সরিয়ে দেবো শুধু।
আচ্ছা, আরে সে তো বুঝলাম। এই যে এখানে পকোড়া এসে গেছে, মালপোয়া এর পকোড়া। এই যে ওরা এই যে পকোড়া, মালপোয়া আছে, দু রকম পকোড়া ওদের নিয়মে আছে। এ পায়েল কখন আসবে রে?
কাকিমা পুজো দিচ্ছে, তাই ভাবলাম কাকিমা সমেত তার ঘরে যে ঠাকুরগুলো আছে ভিডিও করি।
করে নিয়েছে, ও কি বানাবে, ঠান্ডা না কি বানাবে, সব এসে গেছে। এই আমরা এখন দেখো আমাকে ভূত করে দিয়েছে কাকিমা, মানে ইনার মা আমাকে ভূত করে দিয়েছে। আর ভূত করে দিয়েছে যে পাচ্ছে আমায়, আর আমি তোমায় ছাড়বো? ইস, করিস না। तुमको क्यों ছাড়ে বলো? একে ছাড়বো না, এ মারামারি কিন্তু কেউ করবি না। পানি বাদ, পানি বাদ মে দে, পানি মাত দো, আমাকে জল দিও না এখন। তো পুরো বেচার ও তো বড়টা এখানে পাচ্ছে, আমার যেখানে পরিষ্কার আছে সেই জামাগুলোকে মুছে নিচ্ছে, এভাবে করে মুছে নিচ্ছে, এই করছে। আর এইদিকে সব প্রস্তুতি চলছে, ঠান্ডা হয়ে গেছে। এবার সব স্টেপ বাই স্টেপ এখানে দেওয়া হবে। দেখো বল কি করেছে, ওকেই পাচ্ছে।
ও এই কারণের জন্য আমাকে তরমুজ আনতে বলেছে, কারণ ও ঠান্ডায় বানাবে। বড় হাঁড়ি দুধ নিয়েছে পাঁচ ছটা, তারপর মিষ্টি দই নিয়েছে, ফল অনেক রকমের, পাঁচ রকমের ফল হয়েছে। তাও আবার জানো তো বেদানা ছিল না, ও আবার ব্লিঙ্কিটে অর্ডার করলো। মানে কি বলবো, ইচ্ছে কত দূর ওর, ও আগে থেকে সব প্ল্যান করে নিয়েছে। আবার আমার মেয়ে দেখলো বরফ খেয়ে নেয়, কী করে খায়, দাঁত মনে কিনকিন করে না গো। ফলগুলো সব ঢেলে দিয়েছে, একদম রেডি আছে। আর এইদিকে বাচ্চা পাটি একদম ওদিকে খুব রং খেলছে। আর এখন কি করছি, মেশাচ্ছি, একটা ছোট বাটি নিয়ে মেশাচ্ছি। ভালো করে মেশালে কি বলতো ভালো লাগবে। আর সত্যি বলবো, খেলে তো বলবো কেমন হয়েছে, একটু পরে তো খাবো। এই যে রেডি করছি, এখন আমি পরিবেশন দেব। পরিবেশন বলে তো কি সব ভুলে আমার গেছে, আমার উন্নতি হবে কি অবনতির দিকে আমি পৌঁছাচ্ছি। বাচ্চারা খাচ্ছে, বাচ্চা পাটি আগে।
সবাই আয়, সবাই আয়।
এই একসাথে সবাই।
আমাদের দেবে
এই দা তুমি খাও।
হোলি।
কি বিচ্ছিরি।
এই না না।
হ্যাপি হোলি খেকেই বলে রং খেলা।
হ্যাপি হোলি।
পুরো কালা ভূত, তার দাঁতগুলো ফর্সা।
এইটা আমাদের ফাইনাল লোক, ফাইনালি বাদর হয়ে গেছি আমরা।
হাতে রং উঠবে না, দাঁত। প্রচুর রং খেলেছি, প্রচুর প্রচুর, চোখে পুরো একদম জ্বলছে। আর এ দেখো কি করেছে, এ প্রচুর রং খেলেছে, এ উঠে গেছে। এ আবির মেখেছিল, আমরা রং মেখেছিলাম, আমাদের পরে তখন স্নান করছিল। আর এদিকে সব ফোন দেখছে,
বাদর রং মেখেছিল,
বাদর রং নাকে জ্বলছে, চোখ জ্বলছে, হাতে থেকে কোনো রং যায়নি, দেখো হাত থেকে কোনো রং যায়নি,
লাগালে তো জ্বলবে।
দুপুরের খাবার মেনু রেডি, টেস্টি, প্রচুর টেস্টি হয়েছিল রান্নাটা। আর বিকেলবেলা সন্ধে হয়ে গেছে, বিকেল পার হয়ে গেছে, আর সব বাচ্চা পাটিয়া ডান্স করছে, গান চালিয়ে দিয়েছে, আর কি না চারজনে, চারটে চার অবতার, আমাদের হেসে হেসে পেট ব্যথা। আর এইদিকে দেখো আমরা দুজনে ভিডিও করছি, হাসছি, চোখ মুখ, আমি তো ঘুমিয়ে চোখ খুব ফুলে নিয়েছি।
দেবী বানিয়েছে আর ওরা এখন পুজো করছে দেবীর। পুরো মুখস্থ, পুরো। ওটা দেবী আর এরা সব ভক্ত, পুজো করছে, পুরো মুখস্থ ঝরঝরে ওদের। দেবী থেকে দেব হয়ে গেছে।
এবার মহাদেবেরই গান।
দেখো এখন ওরা মাখবে আবির, তারপরে কি হবে জানি না। শুরু তো হচ্ছে একটুতে খেললাম, সকালের দিকে হলো না, এরা আসেনি তখন, এরা দুজন, উনি এসেছিল তখন রান্নাতে ব্যস্ত ছিল। আরে ক্যা হোগা, শুরুটা হোক শেষটা কি হবে জানি না। পুরানা মানো হোলি, সাতটা আটত্রিশে হোলি হচ্ছে, রাত সন্ধে হয়ে পার হয়ে গেছে। বাবা আমার তো বাড়ি চলে গেলে ভালো হতো, এই অবস্থায় বাড়ি যাবে। বাহ বাবা ক্যা বাত হে। দেখো শালি जीजा जी के एक साली दी, सॉरी बहन दीदी को लगा रही है, साली जीजा जी का अच्छी तरह से আবির আবির মাখিয়েছে। এবার এই নাকে ভালো করে কেন দিলে না? কি অবস্থা, সাতটা আটত্রিশে হচ্ছে হচ্ছে ব্লগটা একদম অনেক বড় হবে, ভয় পাচ্ছে পায়েল, এত সাদা সিধে। ও বাবা কি করছে, কি করছে ওদের, এখনো সাতটা আটত্রিশ বাজে, এখনো খেলা শেষ হয়নি।
এই এখনো খেলা। কি করেছে, এটাই ঠিক আছে। একে যা লাগছে, এটা রং ছুটছে এখান থেকে।
চল এ পানখুড়ি ফটো খিচি তো সবকে।
চলে যাচ্ছি। এই দেখো ওই সাতটা আটত্রিশের সময় সে কি আবির লাগিয়ে দিয়েছে, এই অবস্থায় যাচ্ছি। তা আটত্রিশের সময় এই মাথায় দেখো আবির টাবির কিছু এ করিনি, কবার স্নান করবো বলো, ঘরে কি একটু মুখ হাত ভালো করে ধোবো। এই যে দেখো এই অবস্থায় যেতে হচ্ছে, কিছু করার নেই। আর ওরা সামনে যাচ্ছে, বাড়ি যাচ্ছি। তাহলে ব্লগটা এখানে সমাপ্ত করলাম। টাটা, বাই বাই। তোমরা সবাই খুব ভালো থেকো, আর আবার নতুন ব্লগ নিয়ে খুব শীঘ্রই চলে আসবো। এই যে যাচ্ছে আগে আগে। আমার মেয়ের তো পুরো বোঝা যাচ্ছে না, রং আছে, আবির আছে, যেটা নেক্সট খেললো ও একদম ক্লিন হয়ে গেছে। আমারটা একদম যাচ্ছে না, আবিরটাও এমনি অয়েলি স্কিন, তার মধ্যে গালে গর্ত গর্ত সব আবিরগুলো স্কিনের যে ওপেন পোর্সগুলোর মধ্যে আছে। এই আর কি বলো তো, এই এই চিহ্ন তো থাকবেই, তবে তো মনে হবে রং খেলেছি। সে আগে আগে ওরা, আমার মেয়ের একটুও মনে হবে না সেকেন্ড বার খেলেছে আবির, একদম পুরো ক্লিন হয়ে গেছে। পাংখুরির গালে এখনও আছে, আর পূজার গালে ওরা বোঝা যাচ্ছে একটু একটু আছে যে সেকেন্ড বার খেলেছে।
সবশেষে একটাই কথা বলবো, প্রচুর আনন্দ করেছি, এইভাবে যেন দিনটা কাটে সকলে, তোমাদেরও। তাহলে আইসক্রিমটা খেয়ে নিই, ঠান্ডা হয়ে যায়। আর টাটা, বাই বাই, আবার।